হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন, অথবা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে মূলত শুক্রবার, আমরা শুক্রবারে সারাদিন আজকে কি করি তো চলুন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমি আপনাদের সাথে যেহেতু রেগুলারলি ভিডিও দিতে পারি না কাজের ব্যস্ততার কারণে, তো ভাবতেছি কিছু আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করার চেষ্টা করব মূলত। তো যেহেতু কাজ করতেছি, যারা কাজ করেন তারা তো জানেনই কেমন সময় থাকে হাতে, তো এই জন্য আর কি মূলত চ্যানেলে অনেক ভিডিও দিতে পারতেছি না। তো আজকে মূলত যাইতেছি আমাদের নানুর বাড়ি, তো আপনাদেরকে আমার নানুদের বাড়িও দেখাবো। তো চলুন আজকের পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন হয়ে হইতেছে অবশ্যই আপনার কমেন্টে মতামত জানিয়ে দিবেন, অথবা আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন বক্সে আর কি জানিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক।
আমরা দেবপুর বাজার এসে একটা সিএনজি নিয়ে সিএনজিতে করে আমরা প্রথমে যাব হাজীগঞ্জ বাজারে। হাজীগঞ্জ বাজার থেকে চলে যাব আমরা বাউরা। বাউরা হচ্ছে আমার নানুর বাড়ি, তো ওইখানেই মূলত যাব। আমরা দেবপুর বাজারে আইসে একটা গাড়ি নিছি, ওইখানে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা সবাই চলে যাইতেছি আজকে আমাদের নানুর বাড়িতে। এখন আছি আমরা বলাখাল বাজারের গ্যাস পাম্প পার হয়ে চলে যাইতেছি আমরা। চারিদিকে সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাইতেছি এখন হাজীগঞ্জ বাজারে। এখন আছি আমরা মূলত ডেররা। এই বাজারটিতে রাতের তিনটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত মাছ বিক্রি করা হয়। দেশের বিভিন্ন জেলা থেকে মাছ নিয়ে আসা হয় এখানে, এরপরে পাইকারি দরে এখানে মাছ বিক্রি করা হয়। এই বাজারটিতে কি কি মাছ বিক্রি করা হয় ভোর সকালবেলা, যদি আপনারা কমেন্টে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আমার গলার কণ্ঠ একটু খারাপ আসতে পারে, কারণ হচ্ছে আমার কিছুদিন যাবত ঠান্ডা লেগে আছে, তাই হয়তো আমার গলার কণ্ঠ একটু অন্যরকম শোনা যাইতে পারে। আর আজকের ভিডিওতে যেহেতু আমি দিনের বেলা ভয়েস ওভার করতেছি তাই প্রচুর নয়েজ আসতে পারে, তার জন্য সরি। সবাই আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন। আর এখন আছি আমরা হাজীগঞ্জ বাজারে। হাজীগঞ্জ বাজারের আমরা চলে যাব একদম ফুড লাভার্সের সামনে এবং মডেল কলেজের রোডে। ওইখান থেকেই মূলত আমরা অটো নিয়ে চলে যাব বাউরা। মডেল কলেজের রাস্তার মাথা থেকে আমরা সবাই একটি অটো নিয়ে চলে আসছি। এখন আছি আমরা মূলত মাতিন। মাতিন থেকে চলে যাব আমরা বাড্ডা। বাড্ডা থেকে এরপরে হচ্ছে মূলত বাউরা। ওই বাউরাই অবস্থিত আমাদের নানুর বাড়ি। তো চলুন ওইখানে যেই আপনাদের সাথে দেখা হয়।
এই যে এখন আছি মূলত আমাদের নানুর বাড়িতে। তো এই যে দেখতেই পারতেছেন এটা হচ্ছে আমাদের নানুর দের বিটা আর কি, বিটা মানে বরট করে রাখছে এই জন্য বিটা বলা হয়।
তো দেখতেই পারতেছেন কেমন জায়গা আমাদের নানুদের এলাকা। আর আপনাদেরকে একটু বিলটা দেখাই, চলুন। এই যে বিল আমাদের নানুদের এদিকে চাইলে দুইবার ধান খেতি করতে পারে মানুষ, কিন্তু অনেকে করে অনেকে করে না। আর এইদিকে পানি হাঁটুর উপরে কখনই পানি হয় না আর কি, মূলত দেখতেই পারতেছেন। একদমই ছোট আমাদের বিল থেকে আমাদের নানুদের বিল। ওই এদিক দিয়ে আরেকটু আছে, সব বরট করে ফেলতেছে মা। আর এটা হচ্ছে আমাদের নানুদের পুকুর, মূলত এটাতে মাছ আছে। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন। আর পার্ট টু আরেকটা ব্লগ আসবে, আমরা কোথায় যাই ওটা দেখতে হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। টাটা।